তো গাইস, আজ আমরা মুকুটমণিপুরে বেড়াতে যাচ্ছি। তো আমরা বেরিয়ে পড়েছি, এই যে হাই।
বিবর্দার মধ্য দিয়ে যাচ্ছি এখন। কাশফুলের সৌন্দর্য দেখতে দেখতে এগিয়ে চলেছি। খাতড়া কলেজ, খাতড়াতে যাচ্ছি এখন।
তো আমরা খাতড়ায় যাচ্ছি, এখানে একটা ওয়াটার ব্রেক নিয়ে নিচ্ছি।
তো আমরা প্রায় চলে এসেছি মুকুটমণিপুরের প্রবেশপথ। খুব সুন্দর একটা গেট তৈরি করা হয়েছে। মুকুটমণিপুরে আমরা পৌঁছে গেছি। জলধারার মেন গেটের ওপর দিয়ে যাচ্ছি এখন। রাস্তার দুপাশে অনেক হোটেল, রেস্টুরেন্ট ও রিসর্ট আছে। এখানে গাড়ি পার্কিং করে রাখা হয়, পার্কিং জোন।
তো গাইস, আমরা মুকুটমণিপুরে ফাইনালি পৌঁছে গেছি। এই যে দেখতে পাচ্ছ মুকুটমণিপুর। তো একবার ভিউটা দেখো। আমি সেই মেয়ে যাকে নিয়ে আপনি
চলছে মুকুটমণিপুরে কবিতা পাঠ।
কিংবা ভিক্টোরিয়া সবুজে।
মুকুটমণিপুরের জলধারার পাশ দিয়ে রাস্তায় হয়ে আমরা আগে এগিয়ে চলেছি।
তো গাইস, এই মুহূর্তে আমরা মুকুটমণিপুরে রাইড করছি। হাই। তো মুকুটমণিপুর এই যে সুদীর্ঘ রাস্তা। তো ফ্রেন্ডস, এই যে দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা বসতি, অনেকটা বৃত্তাকার বসতির মতো।
এখান থেকে ভিউটা খুবই সুন্দর। এরপর আমরা অবকাশ পার্কে যাব। অবকাশ পার্কে প্রবেশ করছি এখন। অবকাশ পার্ক খুব সুন্দরভাবে সাজানো। তো এখান থেকে একবার মুকুটমণিপুর জলধারাটা দেখো, খুবই সুন্দর, অসাধারণ, খুবই সুন্দর প্রকৃতি। অবকাশ পার্ক দারুণভাবে সাজানো। আরও একবার অবকাশ পার্কের ওয়াচ টাওয়ার থেকে প্রাকৃতিক দৃশ্যটা দেখো, খুবই সুন্দর, সত্যি অসাধারণ।
আবারও বেরিয়ে পড়ব এরপর পরেশনাথ মন্দিরের উদ্দেশ্যে। তো খুব সুন্দর সোনাঝুরি বন রাস্তার সাইডে। তো আমরা এখন পরেশনাথ শিব মন্দিরে উঠছি।
পরেশনাথ শিব মন্দির চত্বর তো খুব সুন্দর। এই যে দেখতে পাচ্ছ পরেশনাথ শিব মন্দির চত্বর। এখানে অনেকে মনস্কামনা পূরণের জন্য সুতো বেঁধে দিয়ে গেছে গাছে। পরেশনাথ পাহাড় থেকে নৌকো ঘাটের দিকে, সত্যি এখানের ভিউটা অসাধারণ। পরেশনাথ শিব মন্দিরের ওপরে এখন পরেশনাথ শিব মন্দির, পরেশনাথ শিব মন্দিরে প্রবেশ করছি এখন। এখানে পুরোহিত আছে পুজো দেওয়ার। শিবলিঙ্গের পাশাপাশি একটি জৈন মূর্তিও আছে। জয় বাবা পরেশনাথ। এই যে পরেশনাথ শিব মন্দিরে যাবার প্রবেশ পথ।
পরেশনাথ বাউল মঞ্চ, তো পৌষ পার্বণের সময় এখানে বাউল হয়। এই যে মাঠ দেখতে পাচ্ছ, এখানে দারুণ মেলা হয়। এই যে পরেশনাথ পুলিশ ফাঁড়ি ও মন্দির, তাছাড়া এখানে নৌকো ঘাটের টিকিট কাউন্টার। তো ছোট্ট একটা বাজারের মধ্য দিয়ে আমরা আরও এগিয়ে চলেছি প্রাকৃতিক ভ্রমণ করতে করতে। তো এই যে দেখতেই পাচ্ছ খুব সুন্দর প্রকৃতি, রাস্তার চারিপাশ সবুজে মোড়া, ডান দিকে মুকুটমণিপুর জলধারা। রাস্তা দিয়ে আমরা এগিয়ে চলেছি, দেখা যাক এই রাস্তাটা কত দূর গিয়েছে বা মুকুটমণিপুর জলধারাটায় কত দূর আছে। এই যে একটা জলধারার গেট হাউস দেখা যাচ্ছে। তো মুকুটমণিপুর জলধারা রাস্তার ধারে জলধারা এখানে শেষ, রাস্তাটা সুদীর্ঘ চলে গিয়েছে।
ক্যালেনটা মুকুটমণিপুর থেকে পিমোর, রায়পুর ওইদিকে গিয়েছে। তো গাইস মুকুটমণিপুর জলধারা, চারিদিকে নীল জলরাশি, যতদূর চোখ যায় শুধু জল আর জল। এই মুহূর্তে নীল জলরাশির কাছে এখন অসাধারণ ভিউ।
আমার এই বন্ধুটি এখানে ম্যাগনেট ফিশিং করছে।
তো চলছে ফ্রেন্ডস ম্যাগনেট ফিশিং। তো গাইস প্রচণ্ড রোদ, খুব খিদে পেয়ে গেছে, তো আমরা এখানে মুড়ি পিকনিক সারছি। এরপর
মুকুটমণিপুর জলধারাতে স্নানটা করেই নিলাম। এখানে আরও একটা কবিতা পাঠ করে নিলাম। সাদা ড্রেসটা চেঞ্জ করে হলুদ করে নিলাম। এখানে প্রচণ্ড গরম, কোল্ড ড্রিঙ্ক খেয়ে একটু ঠান্ডা হয়ে গেলাম। এই যে মুকুটমণিপুর মার্কেট কমপ্লেক্স, তো এখান থেকে তোমরা অনেক সব জিনিস পাবে কিনতে, বিভিন্ন প্রয়োজনীয়। মুকুটমণিপুর নৌকোঘাট, তো এখান থেকেই তোমরা যেতে পারবে পরেশনাথ পাহাড়ে, ডিয়ার পার্কে, এছাড়াও কংসাবতী ও কুমারী নদীর মিলনস্থল দেখতে। এছাড়াও তোমরা জলপথে ভ্রমণ করতে পারো এখান থেকেই। এখানে পর্যটকের অভাবে এখন অনেকগুলো নৌকো সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে। মুকুটমণিপুর মার্কেট কমপ্লেক্স, তো বিভিন্ন দোকান আছে এখানে। তো আমরা এরপর সামনের দিকে এগিয়ে যাচ্ছি বাজার দিকে। চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে বিভিন্ন দোকান আছে। এরপর আমরা এগিয়ে যাচ্ছি I love Mukutmanipur লেখা স্থাপত্যটার দিকে। তো এই যে এখানে I love Mukutmanipur, তো সত্যিই মুকুটমণিপুর খুব সুন্দর। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ মুকুটমণিপুর জলধারা, এখান থেকেই ক্যালেন দিকে জল ছাড়া হয়। I love Mukutmanipur, এটা ক্যালেনের গেট, এখান থেকে এই যে জল ছাড়া হয়েছে। তো এটা।
এই শাখাটা খাতড়া, হাড়মাসড়া, বিবর্দা, রতনপুর হয়ে বিষ্ণুপুরে গিয়েছে। এখন এসে গেছি মুকুটমণিপুরের উল্টো দিকের সাইডটাতে। তো এই যে জলের প্রকল্পের জন্য এখান থেকে পাইপের মধ্য দিয়ে জল নেওয়া হয়েছে। এই রাস্তাটায় আমরা কিছুটা এগিয়ে যাব। তো আমরা এখন জলধারার মেন গেটের ওপর দিয়ে হাঁটছি। এই যে দেখতে পাচ্ছ, এখন জল ছাড়া হয়নি, জল অনেক কম আছে। এই যে জলপ্রবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট দারুণ ভূমিরূপ।
তো বাই বাই মুকুটমণিপুর, আরও একদিন আসবো, বাই।